মানুষ বা অন্য কোনো প্রাণীর জন্য নয়, ফসলের হাসপাতাল। নিজেদের উদ্যোগে নেত্রকোনায় এই হাসপাতাল তৈরি করেছেন কৃষকরা। উৎপাদিত ফসলের রোগবালাই হলে অভিজ্ঞ চাষিদের কাছ থেকে নেওয়া হয় পরামর্শ। রোগ জটিল হলে পরামর্শ দেন কৃষি কর্মকর্তারা। শুধু তাই নয়, ৫০৪ জাতের বিলুপ্ত ধান সংগ্রহের রেকর্ড করেছে তোষাইপাড়ের কৃষক সংগঠন নামের এই প্রতিষ্ঠান। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনায় ব্যাপকভাবে সাড়া ফেলেছে ফসলের হাসপাতাল। ৫০৪ জাতের বিলুপ্ত ধানের জাত সংগ্রহ করছে প্রতিষ্ঠানটি। আটাপাড়া উপজেলার অভয়পাড়া এলাকায় ২০০৫ সালে গড়ে ওঠে তোষাই পাড়ের কৃষক সংগঠনটি। নিজেদের ফসল রক্ষণাবেক্ষণ ও রোগবালাই থেকে রক্ষা পেতে স্থানীয় কৃষকদের এই উদ্যোগ ছড়িয়ে পড়ছে আশপাশের জেলাতেও। বিনামূল্যে বিলুপ্ত জাতের ধান বীজ সংগ্রহ করে নিজেরাই আবার সংরক্ষণ করছেন তারা।
এনো হল যে আরো বেশি হইলো যে আপনার এই যে আগে আমরা কামা করতাম, টিভি করতাম, বড় করতাম, লাফা করতাম, এগুলা কোনো জায়গায় নেই। আমাদের এনে আছে, আমরা সবাই শ্বাস করছি।
এবং আমি প্রথম 6টা জাত নিয়ে এই পিপিএস প্লট শুরু করি। এখন প্রায় 504টা 5টা জাতের মতো ধান আমার এখানে আছে।
হাসপাতালটা চালানোর উদ্দেশ্য হইলো এই যে ফসলের রোগ বালাই হইলে এইটা আমরা এনে বইয়া পরামর্শ করিয়া কি ব্যবস্থা নেওয়া যা আলাপ আলোচনা করি।
স্থানীয় জাতের বিলুপ্ত ধান নিয়ে গবেষণা করছেন কৃষকরাই। উচ্চ ফলনশীল ধানের সাথে টেক্কা দিয়ে পুরনো জাতের বিলুপ্ত ধান সংগ্রহ ও আবাদে লাভবান হচ্ছে তারা। যে ধান অল্প খরচে অধিক ফলন হয় সেটা কৃষকদের মাঝে বিনামূল্যে সরবরাহ করেন তারাই।
আমরা ধান বীজ জন আমরা পোকা ধরে আমরা সেটা হাসপাতাল আমরা গিয়া হাসপাতাল থেকে ওষুধ আনি।
অনেক দূর দূরান্ত থেকে আয়া মানুষ আয়া ধান নেয়।
10 শতাংশে যে কাটা, ওই কাটায় আমরা 4 মণ 4.5 মণ সেরকম ফলন পাইতেছি।
৫০৪ জাতের ধান বাছাই করে গেল ১৮ বছরে ৬৫ জাতের ধান চাষে লাভবান হয়েছেন কৃষকরা। দেশীয় জাতের ধান চাষে অল্প খরচে অধিক লাভবান হচ্ছে বলে জানালেন এই গবেষক।
কৃষক তার বীজ হারিয়ে এখন কোম্পানির বীজের উপর নির্ভরশীল। এই জায়গা থেকে কৃষক কিভাবে তারা ফিরে আসবে, এই উদ্দেশ্যকে নিয়েই নেত্রকোনা অঞ্চলের কৃষকেরা কাজটা শুরু করেছিলেন।
কৃষকদের এমন উদ্যোগকে সরকারিভাবেও সহায়তা করা হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। তারা বলছে, এই গবেষণা ধান জাত সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যে স্থানীয় জাতগুলি ছিল, এই স্থানীয় জাতগুলি তারা ট্রায়াল হিসেবে এখানে স্থাপন করেছেন। দেশের যে বৈচিত্র্যময় ধানগুলি ছিল সেগুলি জাতগুলি মাঠ পর্যায়ে ধরে রাখার জন্য তাদের এই উদ্যোগটাকে আসলে একটা প্রশংসার দাবিদার।
সরকারি বেসরকারি পর্যায় থেকে এ ধরনের কৃষক সংগঠনকে সহযোগিতার মাধ্যমে কৃষিখাত এগিয়ে নেয়ার আহ্বান নেত্রকোনাবাসীর। Masuma Lisa, desk report, Ekushey television.